Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে সিজনাল লেবু বলুন আর বারোমাসি লেবু বলুন, প্রত্যেকটি লেবু গাছকে ঝাঁকড়া, স্বাস্থ্যবান এবং সিজনে প্রচুর পরিমাণ ফুল বা ফল পাওয়ার জন্য আমরা কতই না পরিচর্যা করে থাকি। মালটা, মুসম্বি, কিন্ন, বিভিন্ন ধরনের পাতিলেবু, বিভিন্ন গাছগুলোকে আমরা স্বাস্থ্যবান করে তোলার জন্য কত খাটনি খেটে থাকি। সিজনে ফুল পাওয়ার জন্য বা সিজনে ফল পাওয়ার জন্য বা যে সমস্ত লেবু গাছগুলো বারো মাসেই বারো মাসে গাছ থেকে লেবু ফল পাওয়ার জন্য আপনারা কি কি পরিচর্যা করবেন, এক কথায় সিজনাল থেকে বিভিন্ন বারো মাসি লেবু গাছগুলোকে এই ধরনের কি কি পরিচর্যা করবেন, এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে লেবু গাছে বারো মাসি ফল দাঁড়াবে এবং সিজনাল লেবু গাছগুলোতে প্রচুর পরিমাণ সিজনে ফুল আসবে। তো কি সেই পরিচর্যা, কিভাবে পরিচর্যা করবেন, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত জেনে নিন। আজকের ভিডিওটি একদম ছোট একটি চারা গাছ থেকে শুরু করব এবং বৃহৎ একটি চারা গাছের কাজ পর্যন্ত নিয়ে যাব। প্রথম অবস্থায় বলি, এই সময় আপনার ছাদ বাগানে লেবু গাছ যদি একদম ছোট্ট থেকে থাকে, গাছগুলোকে ম্যাচুরিটি আনবেন। আর এই ম্যাচুরিটি আনার জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার প্রয়োগ করতে হবে। কি খাবার প্রয়োগ করতে হবে? এই সময়টাই কিন্তু মে এবং জুন মাসের প্রায় একদম মে মাসের শেষ এবং জুন মাসের শুরু, অর্থাৎ দুটি মাসের সমন্বয়ের একটা মাস। এই দুটি মাসের সমন্বয়ের মাসে এসে মোটামুটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস, বৃষ্টির পূর্বাভাস দেখা দিচ্ছে। যদিও বর্ষার সময় ছাদ বাগানে কোনো প্রকার গাছে খাবার প্রয়োগ করার কোনো কথাই নেই, অর্থাৎ কোনোভাবেই খাবার প্রয়োগ করা যায় না। তাই আপনাকে কিন্তু এই সময় অর্থাৎ এই মে মাসের শেষ এবং জুন মাসের শুরুতেই আপনাকে কিন্তু খাবার প্রয়োগটা করে ফেলতে হবে। ছোট থেকে বড় সমগ্র প্রকার গাছগুলোতে কিন্তু খাবার প্রয়োগ প্রসেস কিন্তু শেষ করতে হবে। কিভাবে খাবার প্রয়োগ করবেন? এই সময় আপনার ছাদ বাগানের লেবু গাছের গোড়াটা ভালো করে খুশিয়ে নিয়ে, অর্থাৎ টবের মাটি যদি পারেন একটু খুশিয়ে নেবেন এবং একটু কিনারা বরাবর সরিয়ে নিয়ে গাছের গোড়াতে প্রথম মিশ্র খাবার দেবেন। ফল থাকা, ফল না থাকা, সিজনাল বা সারা বছরব্যাপী যে সমস্ত গাছগুলো আছে প্রত্যেকটি গাছগুলোতে কিন্তু এই সময়ে খাবার প্রসেস কিন্তু শেষ করে ফেলুন। খাবার প্রসেসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবার প্রসেসিং সিস্টেমটা কিন্তু আপনাকে শেষ করে ফেলতে হবে। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কী ধরনের খাবার আমরা এই সময় টবের গাছে দেব বা টবের গাছে কী ধরনের খাবার আমরা প্রস্তুত করব। দেখুন, এর আগেও ছাদ বাগানে লেবু গাছের জন্য কি কি খাবার প্রসেস কমপ্লিট করতে হবে, অর্থাৎ কি খাবার দিতে হবে সে সম্পর্কিত বিস্তারিত একটা ধারণা দিয়েছি।
তবু আজকের ভিডিওটি যারা নতুন দেখছেন, অর্থাৎ নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের ক্ষেত্রে বলবো, এক্ষেত্রে আপনার ছাদ বাগানের খাবার হিসাবে আপনি যেটা দেবেন সেটা হচ্ছে নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের হাড় গুঁড়ো, অর্থাৎ মিহি হাড় গুঁড়ো বা যেগুলো রাফলি হাড় গুঁড়ো পাওয়া যায়, যেগুলো দলা দলা আছে, যেগুলো বাজারে কিনতে পাওয়া যায়, এই ধরনের হাড় গুঁড়োগুলো একত্রে মিক্স করে খাবার প্রস্তুত করে দশ থেকে পনেরো দিন রেখে তারপরে কিন্তু দেবেন। এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়, টবের এই দেখুন, এই বর্ষা পড়তে না পড়তেই গাছের গোড়াতে প্রচুর পরিমাণে এই ধরনের ঘাস লতা পাতা জন্মে যাবে। এই ঘাস লতা পাতা পরিষ্কার করার পরেই কিন্তু খাবার প্রয়োগ করবেন, কারণ এই থেকে শক্তি, অর্থাৎ খাবার থেকে শক্তি কিন্তু এই লতা পাতা ঘাসেরা খেয়ে কিন্তু শক্তি কমিয়ে দেবে। তাই এটি একদম পরিষ্কার এক কথায় সাফ করার পরে কিন্তু গাছের গোড়াতে খাবার প্রয়োগ করবেন। দ্বিতীয় যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে সেই বিষয়টি হলো টবের গাছে জল প্রয়োগ করার পদ্ধতি। জল যে কোনো গাছের জীবন, যে কোনো প্রাণীর জীবন, তাই জল কিন্তু ঠিকঠাকভাবে প্রয়োগ করতে হবে। যদিও মে মাসের একদম প্রচণ্ড উত্তাপের মধ্যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গতকাল রাতেও বৃষ্টি হয়ে গেছে। আপনারা অবশ্যই গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারছেন এই সময় আর কুয়াশা বা শিশির পড়ার মতো কোনো সময় নেই। তাই গাছের পাতাতে এতটা পরিমাণ জল কেন আছে সেটি দেখলে কিন্তু আপনারা একটা ধারণা করতে পারছেন। তবুও প্রচণ্ড গরমের মধ্যে ছাদ বাগানে গাছে কিছু জলের ব্যবস্থা করতে হবে সকালে এবং বিকালের টাইমে। সকালে এবং বিকালে কেন বলছি, কারণ দুপুরের প্রচণ্ড রৌদ্রে আপনি প্রচণ্ড জল দেবেন না, গাছের গোড়াতে পচন ঝরতে পারে। তাই অবশ্যই অবশ্যই জলের বন্দোবস্ত ঠিক রাখলে কিন্তু গাছ সুস্থ স্বাভাবিকভাবে থাকবে এবং খাবার এবং জল সঠিকভাবে প্রোভাইড করলে কিন্তু গাছের মোটামুটি পঞ্চাশ শতাংশ কাজ আপনার শেষ হয়ে গেল। এই পঞ্চাশ শতাংশ কাজ কিন্তু আপনাকে দ্রুত কমপ্লিট করে ফেলতে হবে জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে বা মে মাসের শেষের মধ্যে। এরপরে যেটি করতে হবে, আপনারা সবাই রান্নার কাজে ব্যবহার করেন সেই জিনিসটা অবশ্যই অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে। আর সেই জিনিসটা হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে ব্যবহৃত হয়। সেটি আর অন্য কিছু নয়, সেটি হচ্ছে রান্না করার জন্য যে আমরা হলুদ ব্যবহার করি সেই হলুদ। এই হলুদ কেন ব্যবহার করব, অনেকের মনে প্রশ্ন জাগছে বা অনেকে মনে আমাকে প্রশ্ন করবেন কমেন্টসে। তাদের প্রশ্নের উত্তরটা আমি আগেই বলে দিই। দেখুন, হলুদ হলো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে। যে কোনো গাছকে ফাঙ্গাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে যদি অ্যাডভান্স দূর করতে চান, তাহলে আপনাদের প্রতিরক্ষা ব্যবস্থা, এক কথায় সুরক্ষা ব্যবস্থা আপনাকে শক্ত করতে হবে। এই সুরক্ষা ব্যবস্থা যেমন পাতাতে শক্ত করতে হবে, ঠিক তেমনি গাছের গোড়াতেও কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করতে হবে। এই সুরক্ষা ব্যবস্থার জন্য গাছের গোড়াতে যখন খাবার দেবেন, সেই খাবারের সঙ্গে হলুদ মিশিয়ে নিতে পারেন। এছাড়াও আপনি হলুদ আলাদা করে বেটে আলাদা করে জলে গুলে কিন্তু সেই জলটাও কিন্তু দিতে পারেন। এবং পাশাপাশি এই হলুদ গোলা জল কিন্তু গাছে স্প্রে করবেন। কিভাবে স্প্রে করবেন? এই হলুদ জলে গুলে নিয়ে হলুদটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে আপনি গাছে স্প্রে করবেন। কেন ছেঁকে নেবেন? কারণ হলুদের গুঁড়ো গুঁড়ো পদার্থ কিন্তু স্প্রেয়ারের মধ্যে গিয়ে আটকে দিতে পারে, তাই কিন্তু অবশ্যই স্প্রেয়ার নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই অবশ্যই স্প্রে করবেন এই হলুদ গোলা জল ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে। দর্শক, এই সময় আপনার যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ ফল হয়ে আছে সেই সমস্ত গাছে সব ধরনের খাবার প্রয়োগের মধ্যে দিয়ে আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য প্রয়োগ করতে হবে। যদি গাছে ফল না থেকে থাকে এখন মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের প্রয়োগ করার দরকার নেই, আপনি আপাতত খাবার প্রয়োগ করুন। এবং আপনি সবচেয়ে আরও বেশি গুরুত্বপূর্ণ যেটি করবেন সেটি হলো কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগবিধি। কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগবিধি সমস্ত প্রকার ছাদ বাগানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। প্রথমত আমি হলুদ দেওয়ার কথা বললাম, হলুদ অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল হিসাবে কাজ করে, কিন্তু আপনি যদি এটা না দিতে চান, আপনি যদি এটা স্কিপ করতে চান, তাহলে আপনি রাসায়নিক ব্যাকটেরিয়ানাশক বা রাসায়নিক ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। সেক্ষেত্রে রাসায়নিক ব্যাকটেরিয়ানাশক হিসাবে আপনি স্ট্রেপ্টোসাইক্লিন আরও অনেক ধরনের পাবেন বাজারে, এবং আপনি ফাঙ্গিসাইড হিসাবে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, Antracol, Amistar Top, এত ধরনের ফাঙ্গিসাইড পাবেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনি কন্টিনিউয়াসলি প্রয়োগ করতে পারেন। কারণ দেখুন, গাছে যখন কচি পাতা আসে এই ধরনের অতিথিরা এসে আক্রমণ করে, এই অতিথিদের কিন্তু হটাতেই হবে। অতিথিদের না হটালে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। পাতাগুলো দেখুন রাতারাতি এসে কিন্তু আপনি পরিবর্তন দেখবেন। এক্ষেত্রে কিন্তু ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কোনো কাজ হবে না। এক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো ভারী মাত্রার কিন্তু কীটনাশক প্রয়োগ করতে হবে। কী কীটনাশক প্রয়োগ করবেন? আপনি জৈব করতে চাইলে কাকা পেস্টিসাইড করতে পারেন, তবে কাকা পেস্টিসাইডে কিন্তু এক্ষেত্রে এই ধরনের এই ধরনের কুটুমগুলো কিন্তু যাবে না। তাই এই ধরনের কুটুমের আপ্যায়ন করতে গেলে আপনাকে ভারী মাত্রার কীটনাশক যেমন সাইপারমেথ্রিন গ্রুপ, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো কিন্তু আপনি অবশ্যই প্রয়োগ করবেন, তাহলে কিন্তু এই আত্মীয়গুলোর কিন্তু বিনাশ খুব দ্রুত হবে। এবং একদম গুরুত্বপূর্ণ পরিচর্যা হিসাবে যে পরিচর্যাটি আপনি করবেন, ধরুন আপনার লেবু গাছটি এখন সিজনাল লেবু গাছ, আপনার লেবু গাছটি বারো মাসি কোনো লেবু গাছ, যদি সিজনাল লেবু গাছ হয় তাহলে কিন্তু আপনি এই পর্যন্ত অর্থাৎ দ্বিতীয় যে স্টেপ পর্যন্ত করে ছেড়ে দেবেন। তৃতীয় যে স্টেপ অর্থাৎ যে সমস্ত লেবু গাছগুলো বারো মাসি, কারণ এখন বিভিন্ন প্রজাতিগুলো আসে, বারো মাসি মোটামুটি লেবু হয়, এই লেবু গাছের ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে ভালো মানের একটা পিজিআর স্প্রে করতে হবে, পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই সময় কিন্তু মিরাকুলানের কথা আমি বলছি না, যে সমস্ত বারো মাসি লেবু গাছে ফুল আসা পসিবিলিটি আছে সেই সমস্ত লেবু গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনা বাড়ানোর জন্য কিন্তু আপনি অবশ্যই পিজিআর ব্যবহার করবেন। এক্ষেত্রে বুস্টার টু, এক্ষেত্রে প্লানোফিক্স, বাম্পার, এই ধরনের পিজিআরগুলো স্প্রে করবেন। তবে এক্ষেত্রে কখনোই আপনি মিরাকুলান প্রয়োগ করবেন না। মিরাকুলানগুলো সিজনাল গাছগুলোতে স্প্রে করতে পারেন, আর বারো মাসি যে গাছগুলো আছে বারো মাসি গাছগুলোতে কিন্তু আপনার এই ধরনের বুস্টার টু, প্লানোফিক্স, বাম্পার এই ধরনের পিজিআরগুলো স্প্রে করতে পারেন। দর্শক, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যদি বারো মাসি বা সিজনাল যে সমস্ত প্রকার লেবু গাছগুলো আছে, প্রত্যেক প্রকার লেবু গাছগুলোকে কিন্তু একই রকম পরিচর্যা করতেই হবে। আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং এই সময় লেবু গাছে কোনো প্রকার কাটাই ছাঁটাই আপনারা করবেন না। সিজনাল লেবু গাছগুলোতে কাটাই ছাঁটাই আপনারা করার এক মুহূর্তে দরকার নেই। এই মুহূর্তে কাটাই ছাঁটাই যদি করতে চান, বারো মাসি যে লেবু গাছ আছে সে লেবু গাছের মাথাগুলো হালকা করে প্রুনিং করে দেন, তাহলে নতুন পাতাতে কিন্তু নতুনভাবে ফুল আসবে। তবে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে গাছটি বারো মাসি লেবু গাছ কিনা, অর্থাৎ সারা বছর ব্যাপী লেবু দেয় কিনা। মোটামুটি বারো মাসি লেবু গাছ হিসাবে যে লেবু গাছগুলো গুরুত্বপূর্ণ সেগুলো মোটামুটি বিভিন্ন ধরনের থাই প্রজাতির লেবু আছে, বিভিন্ন ধরনের পাতি লেবু আছে। তবে এই সময় কোনো ধরনের মালটা, মুসম্বি এই ধরনের লেবুগুলো বারো মাসি মোটামুটি হয় না। তবে যে পাতি লেবুগুলো আছে সেগুলোই বেশিরভাগ বারো মাসি হয়। তাই জেনে বুঝে আপনি অবশ্যই অবশ্যই পরিচর্যা করবেন বা পরিচর্যা করার মতো পরিস্থিতির সৃষ্টি করবেন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। বারো মাসি লেবু গাছ থেকে শুরু করে সারা বছরব্যাপী যে সমস্ত লেবু গাছে ফুল ফল আসে বা ফুল ফল আসার জন্য আপনি প্রস্তুতকরণ করছেন, তাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় অবশ্যই খুব ভালো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বা হচ্ছে। টবের মাটি থেকে যাতে জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক থাকে সেদিকেও লক্ষ্য রাখবেন। সর্বোপরি টবের লেবু গাছকে পরিচর্যা কিভাবে করবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত টপ টু বটম আলোচনা করা হলো, আশা করি উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আপনার সেই ছাদ বাগানির কাছে ভিডিওটি শেয়ার করবেন যিনি আমার ভিডিওটি দেখতে চায়। ধন্যবাদ।